রাধা গোবিন্দ বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, ইন্ডিয়ান নেভির তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ হয়েছে, যেখানে তোমরা মিনিমাম 10 পাস যোগ্যতায় অ্যাপ্লিকেবল রয়েছে এবং টোটাল পোস্ট সংখ্যা 1110টা রয়েছে। বেশ ভালো ভ্যাকেন্সিতে নিয়োগ করা হচ্ছে, সম্পূর্ণ পার্মানেন্ট আর সরকারি পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট না। সিভিলিয়ান পোস্টে নিয়োগ করা হচ্ছে, সিভিলিয়ান গ্রুপ সির পোস্ট রয়েছে। আর এখানে কিন্তু স্যালারি কাঠামো লেভেল 1 থেকে শুরু করে লেভেল 6 পর্যন্ত রয়েছে, অর্থাৎ 18,000 টাকা বেসিক পে থেকে এখানে কিন্তু শুরু হচ্ছে এবং তোমরা মিনিমাম 56,000 টাকা পর্যন্ত বেসিক পে স্যালারি রয়েছে। সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব, তোমরা কিভাবে আবেদন করতে পারবে, কারা কারা এলিজিবল রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো চলো এবার শুরু করা যাক বেশি দেরি না করে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। নোটিফিকেশনের মধ্যে বলা হয়েছে দেখো, recruitment of naval civilian staff, civilian পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। গ্রুপ সির অনেকগুলো পোস্ট রয়েছে, প্রত্যেকটা নিয়েই আলোচনা করব, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সবার আগে শুরু করব যেখানে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারবে সেগুলো নিয়ে। তো ইন্ডিয়ান নেভির গ্রুপ সি পোস্টে সব থেকে চর্চিত যে পোস্টটা রয়েছে বর্তমানে ট্রেডসম্যান মেট, এই পোস্টে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা রয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবে 10 পাস যোগ্যতায়। এখানে বেসিক পে রয়েছে 18,000 টাকা থেকে 56,900 টাকা। তো এর সাথে বিভিন্ন ধরনের অ্যালাউন্স যুক্ত হয়ে প্রথমেই তোমরা কিন্তু 30 থেকে 40-এর মধ্যে স্যালারি পেয়েই যাবে ইন হ্যান্ড। আর এখানে যে তোমরা অ্যাপ্লাই করবে বলে রাখি, টোটাল পোস্টও কিন্তু বেশ ভালো রয়েছে, টোটাল পোস্ট রয়েছে 207টা। তো কমান্ড অনুযায়ী এখানে পোস্টগুলো ভাগ করা হয়েছে। ওয়েস্টার্ন কমান্ডে রয়েছে টোটাল ভ্যাকেন্সি 194টা এবং সাউথার্ন নেভাল কমান্ডে রয়েছে টোটাল 13টা ভ্যাকেন্সি, যার মধ্যে এক্স সার্ভিসম্যানরাও অ্যাপ্লাই করতে পারবে। এক্স সার্ভিসম্যানদের জন্য আলাদা করে ভ্যাকেন্সি রাখা হয়েছে। ইউআর ক্যাটাগরিতে রয়েছে 81 ভ্যাকেন্সি, এসসি ক্যাটাগরিতে রয়েছে 31, এসটিতে রয়েছে 16টা ভ্যাকেন্সি, ওবিসিতে রয়েছে 48, ইডাব্লিউএসে রয়েছে 18টা ভ্যাকেন্সি। এটা ওয়েস্টার্ন নেভাল কমান্ডের ক্ষেত্রে এবং সাউথার্ন নেভাল কমান্ডের ক্ষেত্রে ইউআর ক্যাটাগরিতে রয়েছে 7টা ভ্যাকেন্সি, এসসি ক্যাটাগরি রয়েছে 2টো ভ্যাকেন্সি, এসটি ক্যাটাগরিতে রয়েছে একটা ভ্যাকেন্সি, ওবিসি ক্যাটাগরিতে রয়েছে 2টো এবং ইডাব্লিউএস ক্যাটাগরিতে রয়েছে টোটাল একটা ভ্যাকেন্সি। এইভাবে এখানে ভ্যাকেন্সির সংখ্যাগুলো ভাগ করা হয়েছে। তো ট্রেডসম্যান পোস্টগুলো বাদেও অন্য যেই পোস্টগুলোতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে ম্যাক্সিমাম স্টুডেন্ট 10 পাশে, তাদের জন্য এবার তোমাদেরকে নোটিফিকেশনটা দেখিয়ে দিচ্ছি। পেস্ট কন্ট্রোল ওয়ার্কার, যেখানে লেভেল ওয়ানের স্যালারি কাঠামো রয়েছে, টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে 53টা। ওয়েস্টার্ন নেভাল কমান্ডে রয়েছে 46 ভ্যাকেন্সি, সাউথার্ন নেভাল কমান্ডে একটা ভ্যাকেন্সি রয়েছে, আন্দামান নিকোবর কমান্ডে রয়েছে টোটাল 6টা ভ্যাকেন্সি। ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো দেখে নেবে, প্রত্যেকটা পোস্ট বলতে গেলে ভিডিও অনেকটা লেন্দি হয়ে যাবে। তারপরে রয়েছে ভান্ডারি, এখানেও লেভেল ওয়ানের স্যালারি রয়েছে, টোটাল ভ্যাকেন্সি এখানে কমই রয়েছে, একটা ভ্যাকেন্সি রয়েছে, ইস্টার্ন নেভাল কমান্ডে ভ্যাকেন্সিটা রয়েছে। তারপরে রয়েছে লেডি হেলথ ভিজিটার, যেখানে তোমাদের একটা পোস্ট রয়েছে টোটাল, যেটা ইউআর ক্যাটাগরিতে, এখানেও লেভেল ওয়ানের স্যালারি রয়েছে। পরবর্তী রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ, এটাও লেভেল ওয়ানের ভ্যাকেন্সি রয়েছে, টোটাল ভ্যাকেন্সি রয়েছে 94টা। ওয়েস্টার্ন কমান্ডে রয়েছে 22টা ভ্যাকেন্সি এবং ইস্টার্ন কমান্ডে রয়েছে 72টা ভ্যাকেন্সি। এখানে কিন্তু বেশ ভালো ভ্যাকেন্সি রয়েছে। ইস্টার্ন বলতে কিন্তু তোমরা কলকাতার কাছাকাছি বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও কিন্তু একটা চান্স পেয়ে যাবে পোস্টিং লোকেশনে। তারপরে রয়েছে দেখো মাল্টিটাস্কিং স্টাফ ওয়ার্ড সহায়িকা, যেখানে টোটাল ভ্যাকেন্সি তোমাদেরকে দেখিয়ে দিই রয়েছে 81। এখানেও ভ্যাকেন্সি কিন্তু বেশ ভালো রয়েছে। ওয়েস্টার্ন নেভাল কমান্ডে রয়েছে 74, ইস্টার্ন নেভাল কমান্ডে এখানে দুটো ভ্যাকেন্সি রয়েছে এবং সাউথার্ন নেভাল কমান্ডে রয়েছে 4টে ভ্যাকেন্সি, আন্দামান অ্যান্ড নিকোবর কমান্ডে রয়েছে টোটাল একটা ভ্যাকেন্সি। তারপর রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ ড্রেসার, যেখানে টোটাল ভ্যাকেন্সি দুটো রয়েছে, ইস্টার্ন নেভাল কমান্ডে রয়েছে একটা ভ্যাকেন্সি এবং সাউথার্ন নেভাল কমান্ডে রয়েছে টোটাল একটা ভ্যাকেন্সি। পরবর্তী পোস্ট রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ ধোবি, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 4টে, এটা রয়েছে ওয়েস্টার্ন নেভাল কমান্ডে। তারপর রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ মালি, যেখানে টোটাল পোস্ট রয়েছে 6টা, এখানে ইস্টার্ন নেভাল কমান্ডে রয়েছে ভ্যাকেন্সিটা। পরবর্তী পোস্ট রয়েছে এমটিএস বা মাল্টিটাস্কিং স্টাফ বারবার, যেখানে টোটাল ভ্যাকেন্সি 4টে রয়েছে, ইস্টার্ন নেভাল কমান্ডে রয়েছে। তারপরে রয়েছে দেখো ড্রাফটসম্যান, এই পোস্টের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি দুটো রয়েছে ড্রাফটসম্যানে, আর এটা রয়েছে এখানে কমান্ডটা কিন্তু ভাগ করা হয়নি। আর এখানে যেই দুটো ভ্যাকেন্সি রয়েছে, ইউআর ক্যাটাগরিতে একটা ভ্যাকেন্সি রয়েছে, এসসি ক্যাটাগরিতে একটা ভ্যাকেন্সি রয়েছে। এছাড়া এবার প্রথম থেকে দেখিয়ে দেব কোন পোস্টে কতগুলো ভ্যাকেন্সি আছে। তো 10 পাস ছাড়াও অন্যান্য যোগ্যতায়ও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আগে তোমরা পোস্টগুলো দেখে নাও কোন কোন পোস্টে কতগুলো করে ভ্যাকেন্সি রয়েছে। তো প্রথমে রয়েছে দেখো স্টাফ নার্স, যেখানে টোটাল একটা ভ্যাকেন্সি রয়েছে ওয়েস্টার্ন নেভাল কমান্ডে। তারপরে রয়েছে চার্জম্যান নেভাল এভিয়েশন, যেখানে টোটাল একটা ভ্যাকেন্সি রয়েছে সাউথার্ন কমান্ডে। তারপরে রয়েছে চার্জম্যান অ্যামিউশন ওয়ার্কশপ, যেখানে টোটাল 8টা ভ্যাকেন্সি রয়েছে। চার্জম্যান মেকানিকে রয়েছে টোটাল 49 ভ্যাকেন্সি এবং চার্জম্যান অ্যামিউশন অ্যান্ড এক্সপ্লোসিভে রয়েছে টোটাল 53টা ভ্যাকেন্সি। তারপরে এখানে রয়েছে চার্জম্যান ইলেকট্রিক্যাল, যেখানে তোমাদের কমান্ড ওয়ান অনুযায়ী ভাগ করা হয়েছে। ওয়েস্টার্ন নেভাল কমান্ডে রয়েছে 14টা এবং ইস্টার্ন নেভাল কমান্ডে রয়েছে 5টা ভ্যাকেন্সি। এভাবে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 19টা। তারপরে রয়েছে চার্জম্যান ইলেকট্রনিক্সে রয়েছে টোটাল ভ্যাকেন্সি 5টা, ওয়েস্টার্ন নেভাল কমান্ডে রয়েছে 4টে, ইস্টার্ন নেভাল কমান্ডে রয়েছে একটা। তো দেখো, এইভাবে দেখাতে গেলে ভ্যাকেন্সির সংখ্যা পরপর দেখাতে গেলে অনেকটা ভিডিও লেন্দি হয়ে যাবে, তাই তোমাদের সুবিধার্থে নোটিফিকেশানটা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা জয়েন করে নোটিফিকেশানটা ডাউনলোড করে দেখে নিও। তো এবার আমরা চলে যাব সরাসরিতে কিভাবে তোমাদের পরীক্ষা হবে, পরীক্ষার প্যাটার্ন, এক্সাম সিলেবাস এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা সবার মনে প্রথম প্রশ্ন আসছে যে এখানে অ্যাপ্লাই করতে গেলে কি যোগ্যতা লাগবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান নিয়ে এবার আলোচনা করব। তো দেখো, প্রথম পোস্টের নাম ছিল স্টাফ নার্স। এই পোস্টের ক্ষেত্রে মাধ্যমিক পাশ করা থাকতে হবে, নার্সিং কোর্স থাকতে হবে এবং অবশ্যই কিন্তু তোমাদেরকে বলা হয়েছে মেডিকেল অ্যান্ড সার্জিক্যাল নার্সিং এবং মিডওয়াইফারি যেই নার্সের ট্রেনিংটা হয় সেটা অবশ্যই কমপ্লিট করা থাকতে হবে, তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে ছিল চার্জম্যান নেভাল অ্যাভিয়েশন। এই পোস্টের ক্ষেত্রে এখানে কিন্তু তোমাদের কোয়ালিফিকেশানটা বেশি চাওয়া হয়েছে, অবশ্যই তোমাদেরকে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট হতে হবে আর অবশ্যই আর্মি, নেভি অথবা এয়ারফোর্সে থাকতে হবে। তো এই পোস্টটা নিয়ে আর বেশি কিছু আলোচনা করলাম না। তারপরে রয়েছে চার্জম্যান অ্যামিউশন ওয়ার্কশপ, যেখানে ব্যাচেলার ডিগ্রি চাওয়া হয়েছে অফ সায়েন্স ডিগ্রিতে উইথ ফিজিক্স অর কেমিস্ট্রি অথবা ম্যাথ, যে কোনো একটা থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। অথবা যদি ডিপ্লোমাও থেকে থাকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে, তাহলে তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তারপরে রয়েছে চার্জম্যান মেকানিক। এই পোস্টের ক্ষেত্রে ডিপ্লোমা স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের ডিপ্লোমা যদি থেকে থাকে মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্সের উপরে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। সাথে 2 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়েছে রিলেটিভ ফিল্ডের ওপরে। তারপরে রয়েছে চার্জম্যান অ্যামিউনিশন অ্যান্ড এক্সপ্লোসিভ, যেখানে তোমাদের বলা হয়েছে ডিপ্লোমা থাকতে হবে in chemical engineering from a recognise university থেকে, তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া তারপরে রয়েছে চার্জম্যান ইলেকট্রিক্যাল, যেখানে ডিগ্রি থাকতে হবে ইন সায়েন্স উইথ ফিজিক্স অথবা কেমিস্ট্রি অথবা ম্যাথের ওপরে, অথবা যদি তোমাদের ডিপ্লোমাও থেকে থাকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী পোস্ট রয়েছে চার্জম্যান ইলেকট্রনিক্স এবং চার্জম্যান ওপেন ইলেকট্রনিক্স। এই দুটো পোস্টের ক্ষেত্রেই তোমাদের ডিগ্রি থাকতে হবে ইন সায়েন্সের উপরে আর সাবজেক্ট ফিজিক্স অথবা কেমিস্ট্রি অথবা ম্যাথ থাকতে হবে, অথবা যদি ডিপ্লোমাও থেকে থাকে ইলেকট্রনিক্সের যে কোনো ডিসিপ্লিনের ওপরে, তাহলেও এখানে অ্যাপ্লাই করতে পারবে। কোনো রকম কিন্তু এক্সপিরিয়েন্স এগুলোতে চাওয়া হয়নি। যেগুলোতে এক্সপিরিয়েন্সের কথা বলা হচ্ছে না, সেগুলোতে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো, কিন্তু কোনো ধরনের এক্সপিরিয়েন্স কিন্তু তোমাদের কাছ থেকে চাওয়া হবে না। তারপরে রয়েছে চার্জম্যান ইনস্ট্রুমেন্ট, যেখানে তোমাদের ডিগ্রি চাওয়া হয়েছে in science with physics, chemistry অথবা ম্যাথের উপরে। তারপরে যদি তোমাদের ডিপ্লোমাও থাকে তবুও এখানে অ্যাপ্লাই করতে পারবে। ইলেকট্রনিক্সের যে ফিল্ড আছে বা ডিসিপ্লিন আছে সেগুলো থেকে যদি তোমাদের ডিপ্লোমা করা থাকে তাহলেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে রয়েছে চার্জম্যান মেকানিক্যাল এবং রয়েছে চার্জম্যান হিট ইঞ্জিন এবং রয়েছে চার্জম্যান মেকানিক্যাল সিস্টেম। এখানে তোমাদের ডিগ্রি চাওয়া হয়েছে ইন সায়েন্সের ওপরে উইথ ফিজিক্স অথবা কেমিস্ট্রি অথবা ম্যাথ সাবজেক্টের উপরে, অথবা যদি ডিপ্লোমাও থেকে থাকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো রেগুলার বা ডিস্টেন্সের কথা বলা হয়নি, ডিপ্লোমা থাকলেই এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপরে রয়েছে চার্জম্যান মেটাল, যেখানে তোমাদের একই রকম ডিগ্রি চাওয়া হয়েছে, অথবা যদি তোমাদের ডিপ্লোমা থাকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে তাহলেও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে রয়েছে চার্জম্যান শিপ বিল্ডিং, যেখানে তোমাদের ডিগ্রি চাওয়া হয়েছে একই রকম এবং অথবা যদি তোমাদের ডিপ্লোমা থেকে থাকে মেকানিক্যাল অথবা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ড্রেস মেকিং অথবা গার্মেন্ট ফেব্রিকেশন অথবা যদি তোমাদের পেইন্ট টেকনোলজি জানা থাকে তাহলেও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী রয়েছে চার্জম্যান মিল রাইট, যেখানে তোমাদের ডিগ্রি থাকতে হবে একই রকম সায়েন্স সাবজেক্টের ওপরে এবং অবশ্যই তোমাদের সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি অথবা ম্যাথ থাকতে হবে। এছাড়া যদি ডিপ্লোমাও থেকে থাকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে তবুও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে রয়েছে চার্জম্যান অক্সিলারি, যেখানে তোমাদের দেখো ডিগ্রি চাওয়া হয়েছে অথবা যদি ডিপ্লোমা থেকে থাকে মেকানিক্যাল অথবা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে তবেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো তোমরা যারা ডিগ্রি বা ডিপ্লোমা স্টুডেন্ট নেই, যারা আইটিআই পাস স্টুডেন্ট বা 10 পাস স্টুডেন্ট রয়েছে তারা এখানে ভিডিওটা স্কিপ করে আইটিআই পার্টে চলে যেতে পারো, সেগুলো নিয়েও কিন্তু ডিটেলসে আলোচনা করে দিয়েছি। তারপরে রয়েছে চার্জম্যান, যেখানে তোমাদের বলা হয়েছে রেফ্রিজারেশন অ্যান্ড এসি, যেখানে তোমাদের ডিপ্লোমা অথবা ডিগ্রি যে কোনো একটা যদি থাকে অ্যাপ্লাই করতে পারবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে। তারপরে রয়েছে চার্জম্যান মেকাট্রনিক্সের ওপরে, এখানেও একই রকম মেকানিক্যালের ওপরেই কিন্তু ডিপ্লোমা চাওয়া হয়েছে। পরবর্তী রয়েছে সিভিল, চার্জম্যান সিভিল, সিভিলের ওপরে ডিপ্লোমা অথবা ডিগ্রি থাকতে হবে যে কোনো একটা। তারপরে রয়েছে চার্জম্যান, যেখানে তোমাদের মেকানিক্যালের ওপরে ডিপ্লোমা চাওয়া হয়েছে অথবা ডিগ্রি থাকতে হবে। তারপরে রয়েছে দেখো প্ল্যানিং, প্রোডাকশন অ্যান্ড কন্ট্রোল, একই রকম ডিগ্রি অথবা ডিপ্লোমা যে কোনো একটা সাবজেক্ট থাকতে হবে। ডিপ্লোমার ক্ষেত্রে তোমাদের এখানে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের উপরে যে কটা ডিসিপ্লিন আছে একটা থাকলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। ভিডিওটা এটা পজ করে দেখে নেবে। তারপরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট আর্টিস্ট রিটাউচার, যেখানে তোমাদের বলা হয়েছে মাধ্যমিক পাশ থাকতে হবে এবং ডিপ্লোমা থাকতে হবে কমার্শিয়াল আর্ট, পেইন্টিং টেকনোলজি এগুলোর ওপরে বা লিথোগ্রাফি অথবা লিথো আর্ট এগুলোর ওপরে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে এবং 2 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে থাকতে হবে, তবে এখানে অ্যাপ্লিকেবল রয়েছে। তারপরে রয়েছে ফার্মাসিস্ট, ক্লাস 12 পাস করলেই এখানে অ্যাপ্লাই করতে পারবে ফার্মাসিস্ট পোস্টের ক্ষেত্রে। সেক্ষেত্রে তোমাদের অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে ক্লাস 12-এ এবং ডিপ্লোমা থাকতে হবে ইন ফার্মাসিস্টের ওপরে এবং রেজিস্ট্রেশন অবশ্যই থাকতে হবে ফার্মাসিস্ট অ্যাক্টের ওপরে। 2 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এই পোস্টের ক্ষেত্রে এবং ওয়ার্কিং নলেজও কিন্তু তোমাদের চাওয়া হয়েছে কম্পিউটারের ওপরে এই পোস্টের ক্ষেত্রে। পরবর্তী পোস্ট রয়েছে ক্যামেরাম্যান। এখানে ক্যামেরাম্যানেরও কিন্তু আলাদা করে ভ্যাকেন্সি রয়েছে। মাধ্যমিক পাস থাকতে হবে, ডিপ্লোমা অথবা সার্টিফিকেট থাকতে হবে প্রিন্টিং টেকনোলজির ওপরে এবং 5 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়েছে অ্যাজ এ ক্যামেরাম্যান হিসেবে, অথবা যদি 10 বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে তোমাদের ফটোগ্রাফি ইন মিলিটারি সার্ভিসের ওপরে, তাহলেও এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে রয়েছে স্টোর সুপারিনটেন্ডেন্ট, যেখানে ডিগ্রি চাওয়া হয়েছে in science with physics, chemistry or ম্যাথের ওপরে, অথবা যদি ক্লাস 12-এ সায়েন্স থাকে এবং 5 বছরে যদি এক্সপিরিয়েন্স থাকে তবুও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী রয়েছে ফায়ার ইঞ্জিন ড্রাইভার, যেখানে তোমাদের টোটাল ইসেনশিয়াল কোয়ালিফিকেশন রয়েছে 12 পাস যদি থাকে অ্যাপ্লাই করতে পারবে এবং অবশ্যই কিন্তু হেভি মোটর ভেহিকেলের লাইসেন্স থাকতে হবে। ফিজিক্যালি স্ট্যান্ডার্ড এখানেও কিন্তু দেখা হবে। তো কি ফিজিক্যাল স্ট্যান্ডার্ড রয়েছে দেখো, তোমাদের হাইট অবশ্যই 165 সেন্টিমিটার হতে হবে এবং তোমাদের চেস্টের কথা বলা হয়েছে 81.5 সেন্টিমিটার হতে হবে, চেস্ট ফুলিয়ে তোমাদের 85 থাকতে হবে, ওয়েট মিনিমাম 50 কেজি হতে হবে এবং I vision বলা হয়েছে 6/6 থাকতে হবে, কোনো রকম গ্লাসেস ছাড়া। গ্লাস থাকলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এবং তোমাদের এখানে ফিজিক্যাল টেস্ট হবে, যেখানে তোমাদের বলা হয়েছে একজন মানুষকে নিয়ে তোমাদের এখানে দৌড়তে হবে 63.5 কিলোগ্রাম ওয়েট নিয়ে দৌড়তে হবে 183 মিটার 96 সেকেন্ডের মধ্যে এবং এখানে একটা লং জাম্প থাকছে 2.7 মিটারের লং জাম্প থাকছে এবং ক্লাইম্বিং থাকছে 3 মিটারের। এইভাবে এখানে কিন্তু তোমাদের ফিজিক্যাল টেস্ট থাকছে। ফায়ারম্যানের ক্ষেত্রেও ফিজিক্যাল টেস্ট থাকবে, 12 পাস হতে হবে এবং অবশ্যই তোমাদের elementary or basic or auxiliary fire fighting course কিন্তু থাকতে হবে। এছাড়া ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট একই রকম রয়েছে দুটো পোস্টেরই ক্ষেত্রে। তারপরে পরবর্তী পোস্ট রয়েছে স্টোর কিপার, যেখানে তোমরা 12 পাস করলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং 1 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এই পোস্টের ক্ষেত্রে। তারপর রয়েছে সিভিল মোটর ড্রাইভার গ্রেড, যেখানে মাধ্যমিক পাশ করা থাকলে অ্যাপ্লাই করতে পারবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে হেভি লাইট দুটোরই এবং 1 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এই পোস্টের ক্ষেত্রে। এইবার আসি ট্রেডসম্যান মেট, যেটা সকলের প্রশ্ন রয়েছে বা সকলের কোয়ারিজ রয়েছে যেখানে।
ট্রেডসম্যান মেটের ক্ষেত্রে তোমরা যেটা 10 পাস স্টুডেন্ট রয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবে এবং তোমাদের অবশ্যই আইটিআই পাস সার্টিফিকেট থাকতে হবে, তবে অ্যাপ্লাই করতে পারবে। কোন কোন ট্রেড থাকলে অ্যাপ্লাই করতে পারবে তার জন্য আলাদা লিস্ট দেওয়া হয়েছে, সেটাও দেখিয়ে দেবো। তো এই ভিডিওটাতে ওপর ওপর সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি, পরবর্তী যে ভিডিওটা বানাবো সেখানে কিন্তু ট্রেডসম্যান মেট নিয়েই মেনলি আলোচনা করে দেবো। তো তারপরে দেখো পরবর্তী পোস্ট রয়েছে পেস্ট কন্ট্রোল ওয়ার্কার, যেখানে মাধ্যমিক পাশ করা থাকলেই অ্যাপ্লাই করতে পারবে এবং অবশ্যই তোমাদের নলেজ থাকতে হবে হিন্দি অথবা রিলিজিয়ান ল্যাঙ্গুয়েজের ওপরে। তারপরে রয়েছে ভান্ডারি, 10+ থাকলে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এখানে সাঁতার জানা থাকতে হবে এবং 1 বছরের নলেজ কিন্তু থাকতে হবে অ্যাজ কুক হিসেবে। তারপরে রয়েছে লেডি হেলথ ভিজিটার, যেখানে তোমাদের মাধ্যমিক পাশ করা থাকতে হবে এবং সাথে এক্সপিরিয়েন্সও কিন্তু চাওয়া হয়েছে। পরবর্তী পোস্ট রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ মিনিস্টেরিয়াল, যেখানে তোমাদের মাধ্যমিক পাশ করা থাকতে হবে। এছাড়া যদি তোমরা আইটিআইও পাশ করে থাকো তাহলেও অ্যাপ্লাই করতে পারবে। মাল্টিটাস্কিং স্টাফ ওয়ার্ড সহায়িকা, মাধ্যমিক পাশ থাকলেই এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে পারবে। মাল্টিটাস্কিং স্টাফের যে কটা পোস্ট রয়েছে সব কটাতে, ওয়ার্ড সহায়িকা বলো, ধোবি বলো, মালি বলো, প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে তাই। এবং লাস্ট পোস্ট রয়েছে ড্রাফটসম্যান, যেখানে সার্টিফিকেট থাকতে হবে ড্রাফটসম্যানশিপের ওপরে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং সাথে অবশ্যই তোমাদের মেকানিক্যাল অথবা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের কোর্স করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। তো এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশানগুলো দেখিয়ে দিলাম এই পার্টে, বাকিটা পরের পার্টে আসবে, কেননা ভিডিও কিন্তু অনেক বেশি লেন্দি হয়ে যাবে। যেমন ধরো তোমরা কিভাবে এখানে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার লিঙ্ক কী রয়েছে, কবে তোমাদের এখানে অ্যাপ্লিকেশান স্টার্ট হচ্ছে সেটা আমি এখানে বলে রাখি। অ্যাপ্লিকেশান স্টার্ট 5 তারিখ থেকে শুরু হয়ে গেছে, অর্থাৎ আজকের থেকে শুরু হয়েছে, এবং যার লাস্ট ডেট রয়েছে বলে রাখি 18 তারিখ, 18/7/2025 রয়েছে লাস্ট ডেট, ঠিক আছে। ট্রেডসম্যানের যা যা ডিটেলস আছে সেগুলো পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেওয়া হবে, এবং এখানে অ্যাপ্লাই করতে গেলে কোন কোন ট্রেড লাগবে, কী ধরনের রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে, সিলেকশন প্রসেস রয়েছে, সেটা পরবর্তী ভিডিওতে দেখে দেবো, বলে দেবো। তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য, এবং সমস্ত রকম চাকরির আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।